এখনো চলছে, বিভিন্ন কারখানা বন্ধ হওয়া, শ্রমিকরা মালিকরা দেশে থাকছেন না, তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। শুধু কিন্তু এই কারখানাগুলো হওয়া উচিত যে কারখানাগুলো যাতে এখানে ম্যানেজমেন্ট যারা রয়েছেন, ম্যানেজার জিএম টিএম যারা রয়েছেন, তারা যাতে কারখানাগুলো অপারেশনে রাখতে পারেন, সেই রকম একটি কাঠামোতে যাতে সরকার আগামী দিনে এই বিবেচনা নেন, হুট করে যাতে কোম্পানির অ্যাকাউন্ট যাতে বন্ধ না করেন, সেই বিষয়টা আমাদের কাছে অনুরোধ করব সেটি দেখবার। আরেকটি যেটি আপনাদের কাছে এখানে বলতে চাই সেটা হলো যে শ্রম সংস্কার কমিশন থেকে সুলতান ভাই আছেন, নিশ্চয়ই বলবেন। আমার একটাই কথা, আমি এবারের বাজেটে দেখব যে শ্রম সংস্কার কমিশনের সুপারিশের কয়টি বিষয় তারা এবারের বাজেটে অন্তর্ভুক্ত করেছে। আপনারা প্রত্যেকেই লক্ষ্য রাখবেন তাদের সুপারিশের কয়টি বিষয় এই বাজেট বক্তৃতার ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে, সেটি আপনারা খালি লক্ষ্য রাখবেন। খালি দেখবেন আপনারা যে কোন কোন বিষয়গুলো আনা হয়েছে বা কোন কোন বিষয়গুলো আগের মতোই রয়েছে। আরেকটি অনুরোধ করব, যেটা অলরেডি ইসমাইল ভাই বলে ফেলেছেন এবং আসলে ওই চিন্তা থেকে আমি এখানে লিখেছিলাম, সম্ভবত ইসমাইল ভাই এখনো লেবাসের দিক থেকে গার্মেন্টস শ্রমিক বা টেক্সটাইল শ্রমিকের একটা বড় পরিচয় তার মধ্যে, কিন্তু উনি অনেক বড় নেতা, শ্রমিক নেতা। কিন্তু সেই হিসেবে ওনার কাছে অনুরোধ থাকবে যে বাজেটের বিষয়গুলোকে মাথায় রেখে শ্রমিকদের একটা বাজেট অ্যালায়েন্স করা যায় কিনা, শ্রমিক বাজেট অ্যালায়েন্স, যেটাতে বৃহত্তর সমস্ত শ্রমিক খাতগুলোর সংগঠনগুলো একত্রিতভাবে বাজেটকালীন সময়ে তারা বিভিন্ন রকমের দাবি দাওয়াগুলো তারা আলোচনা করবেন, খাত ভিত্তিক আলোচনা। সেটা এই যে একটু আগে যেমন রাইড শেয়ারিং এর কথা শুনলাম, মোটর যানের কথা শুনলাম, আউটসোর্সিং এর কথা শুনলাম, এই আলোচনাগুলো আলাদা আলাদা করে হয়ে সর্বশেষে একটা হবে। তাহলে হবে কি, এই আলোচনাটা জানুয়ারি থেকে শুরু হলে, এলাকা ভিত্তিক হলে, খাত ভিত্তিক হলে, আস্তে আস্তে করে হলে এই আলোচনার একটা ভাইব সরকারও গ্রহণ করতে বাধ্য হবে। আমরা চাইবো যে সরকার যেন অবশ্যই আগামী বাজেট আলোচনায় যেন অবশ্যই শ্রমিক প্রতিনিধিদেরকে অন্তর্ভুক্ত করেন। আমরা সেটা অবশ্যই, এবং সেটার জন্য আপনাদের একটা কাজ করতে হবে। আপনারা শুধু শ্রম ভবনের সামনে অবস্থান ধর্মঘট করলে হবে না, আপনারা, আমরা অনুরোধ করব এনবিআর এর সামনে গিয়েও আপনারা অবস্থান ধর্মঘট করবেন এবং আপনারা আপনাদের অবস্থান জানাবেন যে শ্রমিকদেরকে কেন ডাকা হবে না বাজেট আলোচনার সময়। তারা কি নিতে পারবেন না পারবেন সেটা তাদের বিষয়, কিন্তু কেন তাদের ডেকে তাদের সংক্রান্ত সমস্যাগুলো কেন তারা শুনবেন না, সে কারণে শুধু শ্রম ভবনের সামনে দাঁড়ালে হচ্ছে না, যেহেতু এর সাথে অর্থ মন্ত্রণালয় জড়িত, দরকার হলে অর্থ মন্ত্রণালয়ের সামনে অথবা এনবিআর এর সামনে, যেহেতু তারাই আলোচনাগুলো আয়োজন করে, তাদের সামনে অবস্থান ধর্মঘট করে আপনারা এই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরবেন এবং আমরা আশা করি তাতে করে তাদের কিছুটা হলেও টনক নড়বে, এটি বলছি। সর্বশেষ আমি কিছু রাজনৈতিক দৃষ্টিভঙ্গির আলোচনা করে শেষ করব। আমরাও ইতিপূর্বে বলেছিলাম ইসমাইল ভাইয়ের প্রোগ্রামে যে একটা শ্রমিক ককাস করা যায় কিনা পার্লামেন্টে। আমি দেখলাম যে ইসমাইল ভাই এটা এখানে অন্তর্ভুক্ত করেছেন। আপনারা এই দাবিটি অব্যাহত রাখবেন যাতে আগামী নতুন সংসদ আসলে সেই সংসদে যাতে শ্রমিকদের একটা ককাস গঠন করা যায়। সেটি।
কিন্তু একই সাথে এই শ্রমিক ককাস যেন আবার ব্যবসায়ীদের আবার ককাস না হয়ে যায়, এবং সেটা যদি করতে হয় তাহলে অবশ্যই পার্লামেন্টে শ্রমিক নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব থাকতে হবে। সুতরাং আপনাদের যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছেন তারা আপনাদের স্ব স্ব দলে এই অবস্থানটি তুলে ধরবেন যে আগামী নির্বাচনে নমিনেশনের ক্ষেত্রে অবশ্যই যাতে 10 থেকে 20% শ্রমিক প্রতিনিধির নেতৃত্বকে যাতে নির্বাচনে নমিনেশন দেওয়া হয়, এই দাবিটি আপনারা তুলবেন। এবং যারা ক্ষমতায় আসবেন সেটা যে দলই হোক, আমরা চাইব যে সেখানে শ্রমিক প্রতিনিধি থেকে নির্বাচিত প্রতিনিধিরা যাতে সেখানে মন্ত্রণালয়ের দায়িত্বে তারা যাতে হন, অন্তত 10% যাতে শ্রমিকদের প্রতিনিধিত্বশীল নেতৃবৃন্দ যাতে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্বপ্রাপ্ত হন, এই দাবিটি আপনারা স্ব স্ব দলের কাছে জানিয়ে রাখবেন। কেননা মনে রাখবেন যে আপনাদের ভোট কিন্তু সবচেয়ে বড় ভোট, কিন্তু আপনাদের ভোটই সবচেয়ে অবহেলিত ভোট। সুতরাং এলাকা ভিত্তিক যে যেখানে আছেন আপনারা সবচেয়ে বড় ওই এলাকার এমপি নির্বাচনে বা জাতীয় পর্যায়ে নির্বাচনে আপনারা সবচেয়ে বড় ভূমিকা রেখে থাকেন। দুর্ভাগ্যবশত আপনারা সেটা নিজেরাও জানেন না যে আপনারা কত বড় ভূমিকা রেখে থাকেন। সুতরাং সেই ভূমিকাটা যাতে শুধুমাত্র রাস্তার আন্দোলনে না, সেই ভূমিকাটা যাতে সক্রিয়ভাবে সংসদে, সক্রিয়ভাবে সরকারের মন্ত্রণালয় বিভাগের ভিতরে যাতে আগামী নির্বাচনের পরে যাতে আপনারা দেখতে এই অব্যাহতভাবে সেই চেষ্টাটি আপনারা যাতে চালিয়ে যান। এবং পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি যেগুলো রয়েছে শ্রম সংক্রান্ত, সেটারও নেতৃত্বেও যাতে শ্রমিকদের নেত্রী যারা নির্বাচনে জিতে আসবেন তাদের মধ্য থেকে সেটি করা হয়, সেই বিষয়টি আমার একটি অনুরোধ থাকবে। সর্বশেষে যেটি বলে শেষ করব সেটি আমি মনে করি যে দ্রুততর সময়ে একটি নির্বাচন প্রয়োজন। আমরা মনে করি যে নির্বাচিত সরকারের মাধ্যমে যদি তাদের প্রতিনিধিরা সরকারে আসেন এবং সেখানে যদি আপনাদের এই বিষয়গুলো যদি আরও ধারাবাহিকভাবে আলাপ আলোচনা আসে, তাহলে আমরা মনে করি যে তাহলে এই যে আপনাদের বিভিন্ন রকমের দাবি, এর অনেকগুলো কিন্তু অন্তর্বর্তী সরকার হয়তো প্রতিশ্রুতি দিতে পারেন, কিন্তু এটা বাস্তবায়ন কতটুকু হবে বা ভবিষ্যতে হবে এটা নির্ভর করবে নতুন সরকারের উপরে। সুতরাং একটি নির্বাচিত সরকার যত দ্রুত আসবে আমরা মনে করি যে তত সেটা শ্রমিকদের জন্য তাদের প্রেশার ক্রিয়েট করা এবং তাদের কাছ থেকে তাদের দাবি আদায়ের কাজটি অব্যাহত রাখা, এটি সুযোগ তৈরি হবে। সো ধৈর্য ধরে আমার এই অল্প বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।